Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন আমি নাস্তা বানাচ্ছি। আর ইলেকট্রনিক চুলাতে ডিম ভাজবো, তাই তাওয়াটা গরম করতে দিলাম। আর সিলিন্ডার চুলা এখন আমি পরোটা ভাজবো, তো এটাও গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এটা দিয়ে দিব পরোটা। আজকে মনে হচ্ছে যে অনেক দিন পর ফুল ফ্যামিলির জন্য আমি নাস্তা বানাচ্ছি। আর এতদিন তো নাস্তা বানাতাম শুধু আমার জন্য, না হলে আরাফের বাবার জন্য। আমি চালের রুটি খেয়েছি, ও আবার যে পরোটা খেয়েছে, আবার আরাফ ভাত খেয়েছে। তো এরকম মনে হয় সবাই পড়ার থেকে শুরু হয়েছে। তিন চার দিন তো একদম নাস্তা বানাইনি ফুল ফ্যামিলির জন্য, জাস্ট অল্প অল্প করে বানিয়েছিলাম। আর আজকে একদম আমরা তিনজন একদম পরোটা খাবো, চা খাবো আর হচ্ছে ডিম। তো অনেকদিন পর মনে হচ্ছে যে নাস্তা বানাতে আসলাম কিচেনে একদম ভালোভাবে। পরোটা ভাজা শেষ, তো নিয়ে যাই এখন। আর ডিমটা এখন উঠিয়ে ফেলবো, তা একটু ভাজা হোক। ডিমটা হয়ে গিয়েছে, তো এখন উঠিয়ে ফেলি। আসো নাস্তা খেতে। আরাফ, আরাফ, বাবাকে নিয়ে আসো। বিসমিল্লাহ করি আমি। জলদি আসো, ওকে নিয়ে আসো।
আসে না।
এই যে আরাফও এসে পড়েছি নাস্তা খেতে। নাও, বিসমিল্লাহ।
আজকে দুপুর লাঞ্চের মেনু হবে পুঁই শাক ভাজি করবো আলু দিয়ে, আর করব ডিম ভুনা। এই তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। শাকটা কাটা শেষ, এখন আমি এটা ধুয়ে ফেলবো। কিন্তু এই যে বেসিনে থালা বাসন দিয়ে ভরা, তো এগুলো আগে ক্লিন করে নেই। এগুলো ধুয়ে টুয়ে এই পাশে রেখে দেই, তারপর এটা খালি হলে তারপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাকে কিন্তু প্রচুর বালি, এই যে শাক। তো এখন থালা বাসন ধুয়ে ফেলি। থালা বাসন ধোয়া শেষ, এখন আমি শাকটা ধুয়ে ফেলবো। এই তো এখন পানিটা ভরতেছি এখানে, কারণ শাক কিন্তু বেশি পানিতে ধুলে ভালো হয়। এই তো শাকটা কেটে ফেলেছি আর সুন্দরভাবে ধুয়েও ফেলেছি। একটা আলুও দিয়েছি, পেঁয়াজও এক যে ছিলে ফেলেছি, আর রসুন আর পেঁয়াজটা কুচি কুচি করেছি, আর শুকনো মরিচ। আর ইলেকট্রনিক চুলাতে এখন আমি শাকটা বসিয়ে দেব। আর ডিমটা আমি রান্না করব সিলিন্ডারে। এই তো সিলিন্ডারে এখন তাওয়াটা বসিয়ে দিলাম। ডিমটা ভেজে এখানে ভুনা করে ফেলবো। আর তার আগে আমি কিচেন হুডটা অন করে দেই।
Hello, Master. Maximum wind. Turn on the light.
এখন ডিমটা ভেজে ফেলি, হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এখন শাকটা ভাজি করবো ইলেকট্রনিক চুলাতে। তো তেলটা কমিয়ে দিলাম, পরে লাগলে দেবো। আর এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। আর এ পাশে ডিমটা ভাজা হচ্ছে। পেঁয়াজ আর রসুনটা হালকা লাল হয়ে গিয়েছে, এখন আমি শাকটা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব লবণ, লবণ দিয়ে দিলাম। ডিমটা ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। আর আমি কিন্তু হালকা করে ভাজি, এত ভাজি না, বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যায়। শাকটা আমি দিয়ে দিয়েছি সিলিন্ডারে। আর ইলেকট্রনিকে এখন আমি ডিমটা ভুনা করব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিব টমেটো।
লবণটা আমি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা। কষানো হয়ে গিয়েছে মশলাটা, এখন ডিম দিয়ে দিব, ডিম আর আলু। আর এখন আবার আমার খেতে ইচ্ছে করতেছে শুটকির ভর্তা, তো এই একদম রান্নার শেষ পর্যায়ে এখন আমার ভর্তা প্রিপারেশন নিচ্ছি আমি। কি করবো, খেতে ইচ্ছে করলো, এই তো শুটকিটা ভিজিয়েছি আর কাঁচামরিচ আর শুকনো মরিচ, তো এগুলো ভালোভাবে ভিজুক, পরে মাথাটা ফেলে দেবো, ভালোভাবে ধুয়ে নিয়ে পরে ভেজে ফেলবো। একদম রান্না শেষ পর্যায়ে, আমার শাক ভাজিও শেষ আর ডিম ভুনাটা হওয়ার পথে। তো এখন জাস্ট রেস্ট নিতাম, কিন্তু না, এখন আবার ভর্তা প্রিপারেশন নিচ্ছি। খেতে ইচ্ছে করলো, হঠাৎ করে মনে পড়লো যে একটা ভর্তা করি। ডিম ভুনাটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর এখানে এখন আমি গরম মশলা গুঁড়া দিয়েছি আর জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এখন এখন শুটকি ভর্তা বানাবো। আর এই যে শুটকিটা একদম ভালোভাবে মাথাটা ফেলে দিয়েছি, নাড়ি ভুড়ি সব ফেলে একদম পরিষ্কার করে নিয়েছি। আর শুটকি ভর্তার জন্য রেখেছি এখানে কেটে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর কাঁচা মরিচ, আর সাথে দিব ধনিয়া পাতা। তো এগুলো এখন সব একটু ভেজে নেই তেলের মধ্যে। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব শুকনো মরিচ সব ভাজা শেষ। আর এখানে ভাজছি শুটকি। এই যে সব দিয়ে দিয়েছি ব্লেন্ডারে, এখন আমি ব্লেন্ড করব ভর্তাটা। আর আরাফ অনেক ভয় পায়, তাই দরজাটা আটকিয়ে দিয়েছে। যখনই দেখে যে আমি কোনো ব্লেন্ডার কাজ করছি তখন এসে ভয়ে দরজাটা আটকিয়ে দেয়। এই যে আরাফ কি করতেছে এখানে? আরাফ তুমি কি করতেছ? খেলতেছ? একটা লক মেরে দিছে, থাক। আচ্ছা খেলো। ও ছোট মানে আওয়াজটা নিতে পারে না, এত মানে জোরে আওয়াজ হয়। ভর্তাটা হয়ে গিয়েছে, তো এই তো কত সুন্দর শর্টকাটে হয়ে যায় একদম ব্লেন্ডারে। এই তো ভর্তা বানানো শেষ। আর এখন মন চাচ্ছে যে একটু এখানে ভাতটা নিয়ে মেখে খাই, কিন্তু আফসোস ভাতটা রান্নাই করিনি। তো সব রান্না শেষ, শুধু জাস্ট ভাতটা রান্না করা বাকি। আরাফ গেটটা খোলো, শেষ আমার কাজ, খোলো খোলো।
কি হয়েছে?
শেষ ব্লেন্ডারের কাজ, আর ভয় পাবে না তুমি, ঠিক আছে? আজকে আমাদের লাঞ্চের মেনু রেডি। তো এই তো গরম গরম ভাত আর ডাল, আর হচ্ছে ডিম ভুনা, পুঁই শাক ভাজি, আর শুটকির ভর্তা, আর মাছের ভুনা। আর মাছের ভুনাটা ডালটা ছিল কালকে, আর আরাফ অনেক পছন্দ করে মাছের ভুনা, তো মাছ দিয়ে ভাত দিব ওকে। আর আমরা খাবো পুঁই শাক, ডিম ভুনা আর ভর্তা। আমার তো খুব ইচ্ছে করছিল যে তখনই খাই যখন বানানো হয়েছিল, কিন্তু বেড লাগ ভাত রান্না হয় নাই, কিন্তু এখন ভাতটা রান্না হয়েছে গরম গরম, তো এখন মজা করে ভাতটা খাবো। তো এখন আরাফকে, আরাফের বাবাকে ডাক দেবো, এ আসো ভাত খেতে আসো। এই তো প্লেট। এই যে আরাফের বাবা, তার ঠান্ডা লেগেছে, এই কারণে তার চেহারাটা মলিন হয়ে গিয়েছে। তো বলেছি ভাত খাওয়ার পর তাকে আমি সুন্দরভাবে একদম এলাচি, দারচিনি আর কি লং দিয়ে সুন্দরভাবে লাল চা বানিয়ে দিব, কিন্তু সে খেতে নারাজ। সে বলতেছে আমার ভালো লাগে না, আমাকে দুধ চা দাও। আমি বলছি না, তোর খেতেই হবে, আসো তোমাকে ভাত বেড়ে বেড়ে খাই, আজকে তুমি অসুস্থ, প্রতিদিন তো নিয়ে নিয়ে খাও।
আর শীত লাগতেছে, শীত।
তোমার শীত করতেছে?
হ্যাঁ হ্যাঁ, শীত।
শীত না বলো, গরম লাগতেছে।
মনে হয় শীতই করতেছে, ও তো বোঝে শীত গরম কি। আল্লাহ, এক তো ধোয়া, আমার মোবাইলে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে।
ফ্যানটা ছেড়ে দাও, না।
এই কিসের জন্য?
ফ্যান বলে ছাড়বো।
কিসের জন্য?
এই যে এখন আমি আরাফকে ভাত দেবো।
আম্মু, কিসের জন্য?
বলো কিসের আওয়াজ হয়েছে? আরাফকে ভাত দেবো মাছ দিয়ে। এই যে আরাফের মাছ, মটরশুঁটি দিয়ে কালকে বোনা করেছিলাম, আরাফ খুব পছন্দ করে।
এই এই
ঝোল দেব। আসো তুমি ভাতটা খাও। আরাফ কত ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরাফের বাইক নিয়ে এসেছে। আরাফের বাইক অনেক পছন্দ, বড় হলে ওকে বাইক কিনে দেবো। বিসমিল্লাহ, ঠিক আছে? তারপর হেলমেট কিনে দেবো আর বাইক কিনে দেবো, তুমি চালাবা বড় হলে।
আমি
আর পিছনে বসবো আম্মু। তুমি কাকে বসাবা, আম্মুকে নাকি আব্বুকে?
ও ওই সাপে আঁকি বসাবো।
তো বন্ধুকে বসাবা, বাবাকে বসাবা না, আম্মুকে বসাবা না?
হ্যাঁ,
থাক, তোমাকে কিনে দেবো না, তুমি বন্ধু নিয়ে ঘুরবা, বাবা মাকে নিয়ে ঘুরবা না, কিনে দেবো না, ঠিক আছে? আচ্ছা কিনে দেবো, কিনে দেবো না।
তুই মা
এই তো এখন আমি আমার জন্য খাবারটা নিয়েছি। প্রথমে নেব আমার পছন্দের পুঁই শাক ভাজি, তারপরে নেব ভর্তা, তারপরে নেব ডিম। তো আমার কিন্তু আবার এভাবে সাজিয়ে খেতে খুবই ভালো লাগে। এই তো এটা হচ্ছে আমার আজকে লাঞ্চের মেনু। আর পরে নেব ডাল। আগে ভর্তাটা ট্রাই করি, এটা খাওয়ার জন্য আমার অনেক ইচ্ছা করতেছে অনেকক্ষণ ধরে। হুম, সে মজা হয়েছে, সে ঝাল। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই তো টেবিলটা পুরো ক্লিন করে ফেলেছি। আর আরাপ ওই ঘরে দোলনাতে খেলা করতেছে, মোবাইল দেখতেছে। আর এখানে আমি থাল বাসনগুলো সব ক্লিন করে ফেলেছি। আর চুলাটাও একদম সুন্দরভাবে ক্লিন করে ফেলেছি, কারণ চারপাশ কিন্তু একটু নোংরা হয়ে যায়। একদম চারপাশ সুন্দরভাবে পরিষ্কার করেছি। রান্নার পর সব সময় আমি একদম সব কিছু ক্লিন করে নিই। তো ফ্লোরও একদম সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। আর এখন আরাফের বাবার জন্য আমি এই যে রং চা বানিয়েছি, এখানে তেজপাতা, এলাচ আর একটা লং দিয়েছি। তো চাটা হয়ে গিয়েছে, বন্ধ করে দিই। এখন ছেঁকে দিয়ে দেবো। অত খেতেই চায় না রং চা। চা রেডি। আমার কাছে কিন্তু রং চা খেতে খুবই ভালো লাগে। আজকে একটু চিনি একটু বেশি দিয়েছি, যেহেতু ও রং চা পছন্দ করে না, আবার যদি নাই খায়, এই কারণে চিনিটা একটু বেশি দিয়েছি। ওই যারা নাও,
রং চান্স।
হ্যাঁ রং চাই তো খাইবা, দুধ চা পাইবা তুমি। ঠান্ডা লাগছে না তোমার? খেয়ে খাও খাও। কে আসলো দেখো তো। আর এখন বাজে বিকেল চারটা দশ, আর এখন আমরা চা খাচ্ছি। চাটা কেমন হয়েছে?
সুপার।
ওই যে একটা টিভিতে ব্লগার আছে বিদেশি, বলে কি সুপার। না আসলে ভালো হয়েছে চাটা, মিষ্টি বেশি দেওয়াতে মনে ভালো লাগতেছে বেশি।
এখন বাজে সন্ধ্যা ছয়টা পঁচিশ, আর এখন আমি খাচ্ছি রুটি আর বুটের হালুয়া। আর এইমাত্র বাদামটা ভেজে নিয়ে আসলাম, একদম গরম গরম, তো একটু ঠান্ডা হলে খাবো। আর এটাই মনে হয় শেষ রুটি, আর রুটি নেই। এই যে পয়টা টিস্যু পেপার, এটা একদম লাস্ট রুটি। তো সবাই পড়াতে লাস্ট রুটিটা আমি খেয়ে নিচ্ছি। আর বুটের হালুয়া দিয়ে বললাম না, আমি বুটের হালুয়া শেষ না হওয়া পর্যন্ত খেতে থাকবো। আর আজকে কিন্তু আমি দুপুরবেলাও একটুখানি খেয়েছিলাম। এখন হচ্ছে এগারোটা পাঁচ বাজে, আর এখন আমি আসলাম ডিনার তৈরি করতে। আর আজকে আর আপনাকে রাত্রে ভাত খাবে না, আমাকে বলতেছে যে মা আমাকে পাস্তা বানিয়ে দাও। কালকে পাস্তা খেয়ে খুব টেস্ট পেয়েছে, তা আজকে আমাকে বলছে যে আমাকে পাস্তা দাও, ভাত খাবো না। তো ওর জন্য এই যে পাস্তা বানাবো, আর আমাদের জন্য বানাবো হচ্ছে পরোটা। তো ফ্রিজে আটা মাখাই রয়েছে, সকালে যা মেখেছিলাম, তো দুই তিন পিস রয়েছে, ওটাই আমরা এখন বানিয়ে খাবো। আর এই পাস্তাটা জাস্ট শুধু আরাফের জন্য বানাবো আজকে। তো পানিটা বসিয়ে দিয়েছি চুলাতে, পানিটা গরম হয়ে গিয়েছে। তো এখন যাই পাস্তাটা দিয়ে দেই। এই যে এখন এখানে একটু লবণ দেব আর তেল দিব আর পাস্তাটা দিব। এই যে পাস্তা নিয়েছি, তো দিয়ে দিই। আর আপনি কি খাবে?
হুম হুম পাস্তা খাবো।
হ্যাঁ কি খাবে বলো? আরাফ তুমি কি খাবে?
পাস্তা।
পাস্তা খাবে?
হ্যাঁ।
আমার সোনামণি আসো, বানিয়ে দিচ্ছি। এখানে পাস্তা সিদ্ধ হচ্ছে, আর পাস্তার জন্য এখানে আমি টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেচাপ নিয়েছি আর পাস্তা মশলা নিয়েছি। আর আমরা খাবো এই যে পরোটা। তো এখানে আটা মাখা বের করলাম, এই যে তিনটা পরোটা হবে। তো আজকে এটাই হচ্ছে আমাদের ডিনার। আরাফ খাবে পাস্তা, আমরা খাবো পরোটা। পাস্তা হয়ে গিয়েছে, অফ করে দিয়েছি চুলাটা, নামিয়ে ফেলবো। আরাফ পাস্তা খেতে আসো, তোমার জন্য মজার পাস্তা রান্না করেছি, আসো।
আরে আইতেছি আইতেছি ঘর থেকে।
আচ্ছা আমি খেয়ে ফেলবো, আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ, আরে আমি একটা
বিসমিল্লাহ। আমারও পাস্তা খুব পছন্দ। আজকে নুডলস দেই নেই, কারণ আরাফ নুডলস একদম পছন্দ করে না, ও শুধু জাস্ট পাস্তাই পছন্দ করে।
এই যারা পাস্তা খাওয়ার জন্য এসে পড়েছে, আসো আসো আসো। আরাফের পছন্দ পাস্তা, তো আজকে দেখি ও আজকে একা একা খাবে নিচের হাতে। এখানে বসে বসে খাও, টেবিলের উপরে বসে বসে খাও। উপরে উঠো, উপরে উঠো।
আমি একা একা খাবো কেন? আমি খাইয়ে দাও, খাইয়ে দাও, আমি খাইয়ে দাও,
তুমি তো খেতে পারো একা একা, খাও তো একা একা।
খাইয়ে দাও।
এই যাও একা একা খাবে এখন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখছো আরো খেতে পারো একা একা। খাও। তুমি আম্মুকে thank you দিছো? হুম, এত রাত্রে তোমার জন্য আমি পাস্তা বানিয়ে দিয়েছি, thank you বলো আম্মুকে।
হুম, Thank you.
Welcome. কি নাচছে। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে tata, bye bye, good night.